তেলটা গরম হয়ে গেছে আর হাতের মধ্যে আমি এইরকম শেপ করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো সাবুর পকোড়া। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাবু নিয়েছি, তিনটে গোটা আলু সেদ্ধ করে আগে থেকে নিয়েছি, নুন নিয়েছি, হলুদ গুঁড়ো, একসঙ্গে জিরে ধনে গুঁড়ো, নারকেল কোড়া, কর্নফ্লাওয়ার, চিনি গুঁড়ো করে নিয়েছি, কাঁচা লঙ্কা। এবার আমি সব উপকরণগুলো মাখিয়ে নেব। সব কিছু উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি চিনি, ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে, ডোটা একটা তৈরি হয়ে গেছে। আর আমি এখানে ধনে পাতা দিলাম না, আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন। আর ওপাশে কড়াই তেল বসে দিয়েছি, আর তার সঙ্গে একটু কালো জিরেও দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে আর হাতের মধ্যে আমি এইরকম শেপ করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুর পকোড়াগুলো দেখুন কত সুন্দর ফুলেছে আর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আমার সবগুলো সাবুর পকোড়া বানানো হয়ে গেছে। আর আমি সঙ্গে কাসুন্দি নিয়েছি, এর সঙ্গে খেলে কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা চাইলেও কিন্তু সস নিতে পারেন। আর আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। সত্যি খুব ভালো লাগছে খেতে।